রোজকার দিনের মতো সকালে খবরের কাগজের পাতা উল্টাতে উল্টাতে চোখে পড়ে এই রান্নাটা, ভালো লাগলো। নমস্কার সবাইকে, আমি মাম্পি, আজ বানাবো মটন ডাক বাংলো। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। ম্যারিনেট করার জন্যে আমি 750 গ্রাম মাংস ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, সাথে জল ঝরিয়ে ফেটিয়ে রাখা 200 গ্রাম টক দই, দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার এই উপকরণগুলো দিয়ে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্যে ফ্রিজে রেখে দেব। ওভারনাইট রাখলে মাটনের স্বাদটা খুব ভালো হয়। এরপর আমি 3টে আলু, 4টে পেঁয়াজ আর একটা বড় টমেটো আর ধনেপাতা কেটে নেব। এর পাশাপাশি অন্য একটা পাত্রে জিরে, লবঙ্গ, গোটা এলাচ, জয়ত্রী, জায়ফল, গোলমরিচ, শুকনো লঙ্কা, দারচিনি, গোটা মশলা হালকাভাবে ভেজে মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। এর সাথে দেব সামান্য নুন আর হলুদ। তারপরে ভালোভাবে নেড়ে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা দুটো ডিম। যেহেতু এটা আমি বানাচ্ছি মটন ডাক বাংলো, তার জন্য ডিমটা দিতেই হবে। আমি ডিমগুলোকে হালকাভাবে ভেজে নেব। এরপর এই কড়াইতে অ্যাড করব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি বেরেস্তা করব না, একটু ভাজা হয়ে গেলেই এর সাথে আদা বাটা আর দেব রসুন বাটা। পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে দেব টমেটো কুচি। মশলাগুলোকে একসাথে কষিয়ে নিয়ে এতে দিয়ে দেব ম্যারিনেট করা মাংস। মাংসটা কিছুক্ষণ কষে নিয়েছি। বেশ কিছুটা কষা কষা হয়ে গেলে পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণে গরম জল দিয়ে দেব। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেব। এখানে আমি কিন্তু পুরো গুঁড়ো মশলাটা ব্যবহার করব না, কিছুটা রান্নার শেষে ব্যবহার করব। এরপর ভালোভাবে মশলাগুলোকে নাড়িয়ে নেব যাতে পুরোটা মাংসের গায়ে লেগে যায়। 1 চামচ গুঁড়ো কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষে নেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা দুটো ডিম আর আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গরম জল দিয়ে দেব।
গরম জল দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এরপরে ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এই সময়ে আঁচটা হালকাভাবে রাখতে হবে যাতে সেদ্ধটা খুব ভালোভাবে হয়। 30 মিনিট পর ঢাকনা খুলে খানিকটা গরম জল আর ধনে পাতা দিয়ে বেশ কিছুক্ষণ আরও কষিয়ে নিতে হবে। কড়াইতে জল একেবারে শুকিয়ে যাওয়ায় আমি এখানে আবারও গরম জল ব্যবহার করেছি। হালকা আঁচে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আগের রেখে দেওয়া গুঁড়ো মশলাটা ব্যবহার করব। এরপর মিনিট পাঁচেক কষিয়ে নিলেই আমাদের মটন ডাক বাংলো একদম রেডি। গরম ভাত বা রুটির সাথে এটা কিন্তু একদম জমে যাবে। 1840-এর দশকে ব্রিটিশরা এই খাবারের উৎপত্তি করে, তারপর থেকে এটা বাঙালির রান্নাঘরে। ডেসক্রিপশানে রেসিপির বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারেন। ধন্যবাদ।